মা বাফর সেবা গরো। কবরত যাইবার আগে আগে ভাইয়র হক আদায় গরো। কবরত যাইবার আগে আগে বইনর হক আদায় গরো। কবরত ঢুকিবার আগে আগে মানুষর সেবা গরো, মানুষর কল্যাণে কাজ গরো। কবর ইবে বড় ডেঞ্জারাস জাগা। একবার কবরত ঢুকিবা ঠিক, এত্তুন বাইর অইবার আর হনো সুযোগ আছে না? দুনিয়াত মাইল্লি বাঁচাইন্না আছে, কবরত ফিডিলি বাঁচাইন্না হনিকিয়া আছে না? জোরে হন, আছে না? দুনিয়াত মারামারি বাইজ্জি, ধরন ইন্দু হোনাদি বাইজ্জি দেরি, এনে চাইবে তো গ্রুপ আছে না নাই? এই গ্রুপ, সেই গ্রুপ, অমুক ভাইয়ের গ্রুপ, তমুক ভাইয়ের গ্রুপ, এনে বাজন মত্ত চাইবে তো দলামু সই, ইক্কেত্তুন এক গ্রুপ দুর দি, ইক্কেত্তুন এক গ্রুপ দুর দি, দারাম দুরুম, দারাম দুরুম চলের না ন চলের? এটা কবরত যেত্তে ফিডিবো, আমা ওয়াসাম্মা মিলজাবাতুন মিন হাদিদিন লাউ দুরিবা বিহা আলা জাবালিন লাসারাত তুরাবা। লোয়ার মাত্তুল দি বেক্কের বেক্কের ফিডিবো দে, হদে এন মাইর, হদে ফারর আগাইন্না দিলি ফার ইবে তুলার ডইল্যা উড়ি যাইবো গই। এরকম ফিডাফিডি চলিবো দে, এডে হনো নেতায় বাঁচাইবার হনো সুযোগ আছে না? জোরে হন না, যাইবো না? আমার ভাইয়ের মার্কা কি, অমুক ছাড়া আবার কি চলিবো না? এতাল্লাই দুনিয়াত হনো মার্কা ন রাখিবা, হনো ভাই রাইখতো ন। দুনিয়াত মাইজ্জে উগ্গা মার্কা, ইবা অইলদে কোরআন। কোরআন ইবা সব সময় নিজর বুকুত রাখিবা, কোরআন লই কবরত যাইবা, অনর কবর ইবা আলোকিত অইবো। দুনিয়ার জমিনত এক্কান জিনিস অনর সাথে রাখিবা, ইয়ান অইলদে ফাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ লই কবরত যাইবা, কিয়ামত ফইজ্জন্ত নামাজে অনরে ফাআরা দিবো। হে মুমিন, দুনিয়াত থাকা অবস্থায় দৈনিক এক্কান ভালা আমল গরিবা, ভালা আমল ইন অনর কবরত যাইবো, কিয়ামত ফইজ্জন্ত অনরে ফাআরা দিবো। সুবহানাল্লাহ। তাইলে কবরত যাইবার আগে আগে ভালা আমল গরো। হন, হন আমল? আরো জোরে হঅ, হন আমল? ভালা আমল গরো। মাইনষর উঅর জুলুম ন গরিবা, মানুষর উঅর জুলুম ন গরিবা। পৃথিবীত নমাজ ন ফরো দে আল্লায় চাইলে মাফ গরিত ফারে, ফারে না ন ফারে? আরো জোরে হঅ। নমাজ ন ফরন, আল্লাত্তে মনে হইলে মাফ গরি দিত ফারে। রোজা ন রাখন, আল্লায় চাইলে মাফ গরি দিত ফারে। জেনা গইজ্জুন, আল্লায় চাইলে কি গরি দিত ফারে? কিন্তু মানুষর উঅর যদি জুলুম গইজ্জো দে অয়, হনিকে হনিকের যদি জররা জররা ফরিমাণ জুলুম গইজ্জে দে অয়, ইয়ান দুনিয়াত হনো মাফ নাই, কবরত হনো মাফ, হাশরর মাঠত আল্লার দরবারত হনো মাফ, হনো মাফ ফাইতান ন। আইয়ুন, ইবা শেষ হাদিস, ইবা একেবারে শেষ হাদিস, আঁর ওয়াজর ফিনিশিং। আঁর নবীর হাদিসে পাক, অনরাত্তে হনো হষ্ট লার নি হনো? অনরাত্তে হনো ফেডর ভুক লাগি নি হনো? আইয়ুন।